ডাটা স্ট্রাকচারের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্লেলিস্টে আমরা যে গুরুত্বপূর্ণ ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদমগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, যাতে আপনাদের বিভিন্ন ধরনের পরীক্ষা এবং কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো আছে, প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা, এই জায়গাগুলোতে আপনারা ভালো করতে পারেন। তো আজকে আমরা ডাটা স্ট্রাকচারের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যারে। অ্যারে আমার মনে হয় যে এটা আসলে যতগুলো ডাটা স্ট্রাকচার আছে তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই অ্যারেটা, ঠিক আছে? অ্যারেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই অ্যারে ব্যবহার করে অনেক ডাটা স্ট্রাকচার তৈরি করা হয়। যেমন কথা কথা স্ট্যাক, অ্যারে ব্যবহার করে কিউ তৈরি করা হয়, অ্যারে ব্যবহার করে ট্রি তৈরি করা হয়, অ্যারে তৈরি করে মানে ব্যবহার করে গ্রাফ তৈরি করা হয়, এবং অ্যারের মাধ্যমে যত অনেক মানে যতগুলো অ্যালগরিদম আছে সবগুলো অ্যাপ্লাই করা যায়। সে আপনি যত মানে tree related algorithm, graph related algorithm, বেশিরভাগ অ্যালগরিদমে এই অ্যারে দিয়েই তৈরি করা যায়। এই জন্যে অ্যারেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যালগরিদম। তো আজকে আমরা আলোচনা করব যে অ্যারে কি, অ্যারে কত প্রকার, এবং অ্যারে যে আমরা ব্যবহার করি তার সুবিধাগুলো কী কী এবং অসুবিধাগুলো কী কী। এই ভিডিওর তথ্যগুলো আমরা গিক্স ফর গিক্স থেকে নিয়েছি। আচ্ছা, তো আমার পরিচয়টা দিয়ে নেই। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিএসসি থেকে পড়াশোনা করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের ইউটিউব চ্যানেল Susmoy study hub আপনারা ঘুরে আসতে পারেন। তো আমরা শুরু করি আজকের আলোচনা। প্রথম আলোচনা অ্যারে কি। আচ্ছা, প্রথমে বলেছি অ্যারে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডাটা স্ট্রাকচারগুলোর মধ্যে একটি। তো অ্যারে ডেফিনেশনটা এরকম, an array is a collection of items. এখানে মনে রাখতে হবে এটা কিন্তু একটা কালেকশন অফ আইটেমস। হ্যাঁ, কালেকশন মানে এখানে অনেকগুলো ডাটা থাকবে, মাল্টিপল। আচ্ছা, তো এখানে অনেকগুলো ডাটা থাকবে, সেই ডাটাগুলো কি হবে? সেম ভেরিয়েবল টাইপ, মানে একটা অ্যারেতে যেই ডাটাগুলো থাকবে এগুলো সেম হবে। যেমন যদি একটা অ্যারেতে ইন্টিজার ডাটা থাকে তাহলে সবগুলো ডাটা ইন্টিজার হবে। যদি ক্যারেক্টার টাইপের ডাটা থাকে তাহলে সবগুলোই ক্যারেক্টার হবে। যদি ডাবল টাইপের ডাটা থাকে তাহলে সবগুলোই ডাবল হবে, ঠিক আছে? আচ্ছা, আর অ্যারের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অ্যারের যেই মেমোরি লোকেশন সেটা কন্টিগুয়াস হবে, মানে ধারাবাহিক হবে। অর্থাৎ ধরা যাক একটা অ্যারের প্রথম এলিমেন্টের অ্যাড্রেস যদি হয় জিরো, তাহলে তার পরের এলিমেন্টের অ্যাড্রেস হবে ওয়ান, তার পরের এলিমেন্টের অ্যাড্রেস হবে টু, তারপরের অ্যাড্রেসের সরি পরের এলিমেন্টের অ্যাড্রেস হবে তিন। এইভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে। তাহলে এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে অ্যারেতে মাল্টিপল ডাটা থাকে বা কালেকশন অফ ডেটা থাকে, অ্যারে আসলে সেম ভেরিয়েবল টাইপের হয়, মানে একটা একটা অ্যারেতে একই ধরনের ডেটা থাকতে পারবে শুধুমাত্র, এবং অ্যারের যে মেমোরি লোকেশন সেটা কন্টিগুয়াস হবে, অর্থাৎ অ্যারের যে ডেটাগুলো থাকবে তার মেমোরি লোকেশন পাশাপাশি হবে।
যেমন এই যে এখানে আমরা যেটা দেখতে পারলাম। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এখানে ইন্ডেক্সের কথা বলছে। অ্যারেতে এই ইন্ডেক্স শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডেক্স আসলে জিনিসটা কি? ইন্ডেক্স মানে যে আপনি যে একটা অ্যারে, কথার কথা যে এই এটা একটা যদি অ্যারে হয়, হুম এটা যদি একটা অ্যারে হয়, এই অ্যারেতে আপনি যখন ডাটা রাখবেন, ডাটা রাখার পর আপনাকে তো বলতে হবে যে একটা মানে কি বলবো এটাকে, একটা ভিজিবল লোকেশন দিতে হবে, মেমোরি লোকেশন না, একটা জাস্ট প্রোগ্রামিং লোকেশন, যে আমার কোন লোকেশনে ডেটা ডেটাটা আছে। যেমন কথার কথা যে এই যে এখানে এই যে পনেরো, এই পনেরোটা মেমোরি লোকেশনের কোথায় আছে সেটা আমার তো জানার দরকার নেই, কিন্তু আমরা যখন এটার উপর প্রোগ্রাম চালাবো, যখন আমাদের এটা দরকার হবে, পনেরোটা আমাদের অ্যাক্সেস করার দরকার হবে, তখন তো আমাদের জানতে হবে যে এই অ্যারেটার এই পনেরোটা কত নাম্বার ইন্ডেক্সে আছে। এটার জন্য একটা ইন্ডেক্সিং এর ব্যবস্থা করা হয়। সাধারণত অ্যারের ইন্ডেক্স জিরো থেকে শুরু হয়, কিছু কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ওয়ান হয়, কিন্তু বেশিরভাগ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে অ্যারের ইন্ডেক্স জিরো থেকে শুরু হয়। অর্থাৎ আপনার একটা অ্যারেতে যদি দশটা এলিমেন্ট থাকে তাহলে ইন্ডেক্সটা হবে জিরো থেকে নাইন, ঠিক আছে? সুতরাং আপনি দশটা এলিমেন্টের অ্যারেতে আপনি অ্যারে টেন দিয়ে যদি অ্যাক্সেস করেন তাহলে এটা কিন্তু এরর হয়ে যাবে, কারণ ইন্ডেক্স কিন্তু জিরো থেকে নাইন, not one থেকে টেন। আশা করি আপনারা এই জিনিসটা ধরতে পারছেন। আচ্ছা, অ্যারের প্রকারভেদ। আচ্ছা, এখানে বলে নেওয়া ভালো যে অ্যারেতে আসলে মুখে বলে পুরোটা বোঝানো সম্ভব না। অ্যারের উপর আরেকটা ভিডিও হবে যেখানে আমি অ্যারের উপর লুপ চালিয়ে অথবা ধরেন হচ্ছে অ্যারে কিভাবে ইনপুট নিতে হয় এগুলো আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো পরের ভিডিওতে। আচ্ছা, অ্যারের ধরন কয়টা? অ্যারে আসলে মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল, একটা হচ্ছে টু ডাইমেনশনাল। অনেক সময় থ্রি ডাইমেনশনালও হয়, কিন্তু সেটা আসলে খুবই কম ব্যবহার হয়। বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয় ওয়ান ডাইমেনশনাল এবং টু ডাইমেনশনাল। ওয়ান ডাইমেনশনাল মানে কি, যে ওয়ান মানে একটা রো থাকবে, ওয়ান ডাইমেনশন মানে একটা রো থাকবে, আর টু ডাইমেনশন মানে এখানে মাল্টিপল রো থাকবে, ঠিক আছে? যেমন টু ডাইমেনশনাল হচ্ছে এটা, দেখেন এখানে একটা রো, দুইটা রো, তিনটা রো, এখানে কিন্তু মাল্টিপল রো আছে। কিন্তু যে ওয়ান ডাইমেনশনাল, ওয়ান ডাইমেনশন হচ্ছে এটা, দেখেন দেখেন এখানে কিন্তু একটা রো আছে, মানে মাত্র একটা রো আছে। তাহলে ওয়ান ডাইমেনশন মানে কি, যে একটা রো মাল্টিপল কলাম, আর টু ডাইমেনশন মানে মাল্টিপল রো মাল্টিপল কলাম। এগুলো কিভাবে করতে হয় আমি পরের দু একটা ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ যেহেতু অ্যারেটা খুবই গুরুত্বপূর্ণ, অ্যারেতে অনেক কিছু করা যায়, তো অ্যারেটা ভালো করে বুঝতে পারলে আশা করি আপনারা পরের মানে যেই ডাটা স্ট্রাকচারগুলো আছে সেগুলো ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবেন। আচ্ছা, অ্যারে ইনিশিয়ালাইজেশন, এখানে অ্যারের বেসিক ইনিশিয়ালাইজেশনের মেথড চারটা আছে। এই চারটা মেথড আপনি এখান থেকে একবার দেখে নেন। আমি হচ্ছে গিয়ে আমি প্রোগ্রামিংয়ের মাধ্যমে নেক্সট ভিডিওগুলোতে দেখিয়ে দিব কিভাবে অ্যারে ইনিশিয়ালাইজ করা যায়, অ্যারের ডাটা অ্যাক্সেস করা যায়, ইন্ডেক্স অ্যাক্সেস করা যায়, এগুলো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব। আচ্ছা, এবার আমরা দেখব অ্যারের সুবিধা। কারণ একটা ডাটা স্ট্রাকচার ব্যবহার করার মধ্যে সুবিধাও আছে, অসুবিধাও আছে। তো অ্যারেতে প্রিমিটিভ ডাটা টাইপ থাকে। প্রিমিটিভ ডাটা টাইপ মানে যে ডাটা টাইপগুলো হচ্ছে গিয়ে মানে হচ্ছে যেমন ইন্টিজার ডাটা টাইপ, এই ধরনের ডাটা টাইপগুলো থাকে, যেগুলো সেম টাইপের ডাটা টাইপ। আচ্ছা, তারপর হচ্ছে অ্যারের ফিক্সড সাইজ, মানে আপনি যদি একটা অ্যারে ডিক্লেয়ার করেন টেন, তাহলে এটা কিন্তু কখনোই এগারোটা ভ্যালু নিতে পারবেন, এটা এইটাই হচ্ছে ম্যাক্সিমাম, ঠিক আছে? তার মানে অ্যারের যে আপনি ডিক্লেয়ার করছেন দশটা সাইজের, এই অ্যারেটা দশ সাইজেরই থেকে যাবে, এটা কখনোই বাড়বে না বা কমবে না। তাহলে অ্যারেটা কি হয়? ফিক্স সাইজ হয়। তিন নম্বরটা হচ্ছে শুধুমাত্র ইন্ডেক্সের মাধ্যমে অ্যারে এলিমেন্ট অ্যাক্সেস করা যায়। যেমন ধরেন যে আমি যদি এখানে একটা অ্যারে বানাই, এক দুই তিন চার, এখানে index zero one two three, আমি ডাটা রাখলাম পাঁচ মাইনাস এক জিরো সেভেন। আচ্ছা, তো আমি যদি বলি যে আমি এই এলিমেন্টটাকে অ্যাক্সেস করব, তাহলে আমাকে কি লিখতে হবে? অ্যারে তিন। আমি যদি বলি আমি এই এলিমেন্টটাকে অ্যাক্সেস করব, তাহলে আমাকে কি লিখতে হবে? অ্যারে ওয়ান, তাই না? তাহলে আমরা দেখতেছি যে একটা অ্যারের এলিমেন্টকে অ্যাক্সেস করার জন্য আমাদেরকে শুধুমাত্র তার ইন্ডেক্স, এই জিনিসগুলোকে বলা হয় হচ্ছে ইন্ডেক্স, শুধুমাত্র ইন্ডেক্স ব্যবহারের মাধ্যমে আমরা কি করতে পারি? অ্যারে এলিমেন্টগুলোকে অ্যাক্সেস করতে পারি। আর অ্যারে যেহেতু একটা কন্টিগুয়াস মেমোরি, এটাকে আমরা আসলে লুপের মাধ্যমে কি করতে পারি? এটা এটাকে আমরা লুপের মাধ্যমে এর উপর বিভিন্ন ধরনের অপারেশন চালাতে পারি। যেমন আমরা এই ভ্যালুটা চেঞ্জ করতে পারবো, এর জায়গায় আরেকটা ভ্যালুকে নিয়ে আসতে পারবো, কথা কথা আট এখানে বসায় দিলাম, হ্যাঁ। তো হচ্ছে এখানে বিভিন্ন ধরনের অপারেশন করা যায়, ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট বিভিন্ন ধরনের অপারেশন করা যায়। আর এর অসুবিধা হলো কি কি দেখেন, এখানে সুবিধার মধ্যেও ফিক্স সাইজের কথা বলা আছে, অসুবিধার মধ্যে ফিক্স সাইজের কথা বলা আছে। কথা কথা ধরেন প্রোগ্রামিংয়ে একটা টার্ম থাকে রান টাইম। রান টাইম মানে আপনি যখন একটা প্রোগ্রামকে রানিং করতেছেন, রানিং অবস্থায় মানে রান করতেছেন, রান করার অবস্থায় আপনি ধরেন একটা অ্যারে ডিক্লেয়ার করছিলেন দশ সাইজের, কিন্তু আপনি ইউজ করার সময় দেখলেন যে আপনার ডাটা আসলে এগারোটা লাগবে, তখন কিন্তু আপনি এগারোটা ডাটা কিন্তু এখানে আনতে পারবেন না। কেন? কারণ অ্যারে হচ্ছে ফিক্স সাইজ, এখানে আপনি ম্যাক্সিমাম দশটা ডাটাই রাখতে পারবেন। এটা হচ্ছে মানে অ্যারের একটা সমস্যা। দুই নম্বর হচ্ছে অ্যারেতে শুধুমাত্র একই ধরনের ডেটা থাকে। মানে ধরেন আপনি হচ্ছে গিয়ে এমন একটা ডেটাবেস চালাচ্ছেন যেখানে হচ্ছে গিয়ে একটা অ্যারেতে বিভিন্ন ধরনের ইয়ে থাকতে পারে। যেমন ধরেন হচ্ছে একটাতে আপনি টু রাখলেন, একটাতে আপনি নেম রাখলেন, হ্যাঁ, একটাতে আপনি ধরেন ডাবল রাখলেন সেভেন পয়েন্ট নাইন, একটাতে আপনি হচ্ছে গিয়ে ধরেন একটা অন্য যে কোনো একটা ভ্যালু রাখলেন। তো এখানে দেখেন এটা কিন্তু ইন্টিজার টাইপ, এটা কিন্তু ক্যারেক্টার টাইপ, এটা কিন্তু ডাবল, হ্যাঁ, আপনার প্রয়োজন হলো, কথার কথা, যে কোনো একটা সিচুয়েশনের প্রয়োজন হলো যে একটা অ্যারেতে বিভিন্ন ধরনের ডেটা রাখবো, কিন্তু সেটা কিন্তু এই অ্যারেতে সম্ভব না। অ্যারেতে সম্ভব না কেন? কারণ অ্যারেতে একই ধরনের ডেটা থাকে। তো এই অ্যারের এই দুটা সবচেয়ে বড় অসুবিধা। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা ভিডিওটি শেষ করছি। পরের ভিডিও।